Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য post office GDS এর রেজাল্ট বেরিয়েছে, ফাইনাল post office GDS এর রেজাল্ট বের হলো, ছ নম্বর মেরিট লিস্ট প্রকাশিত হলো, তোমাদের জন্য চেক করবেন এইভাবে। এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। ব্যাপারটা হচ্ছে অনেকজন ভিউজ করছে কিন্তু সাবস্ক্রাইব করছে না। তো ডিসক্রিপশনে থাকা লিঙ্কে তোমরা ক্লিক করে এই মেরিট লিস্টে তোমরা ক্লিক করবে। মেরিট লিস্টে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে ছ নম্বর মেরিট লিস্ট তোমাদের প্রকাশিত হয়ে গিয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলেরটা দিয়েছি আমি, শুধু আসানসোল ডিভিশনে দেখতে পাচ্ছ পঁচানব্বই গিয়েছে, আসানসোল ডিভিশনে চুরানব্বই পয়েন্ট সিক্স, বাঁকুড়া ডিভিশনে গিয়েছে তোমার নাইন পয়েন্ট ফাইভ, বাঁকুড়া ডিভিশনে এখানে তোমরা দেখতে পাচ্ছ কত কাট অফ গিয়েছে। তারপর তোমাদের যেটা হচ্ছে আমাদের বীরভূমে, বীরভূম ডিভিশনে আমাদের কাট অফ গিয়েছে তোমাদের ninety five point two eight five seven, তারপর হচ্ছে সাতানব্বই। তো পোস্ট অফিসে যদি তোমাদের জিডিএসে যদি কাজ করার ইচ্ছা থাকে, তোমাদের যদি হাই যদি পার্সেন্টেজ থাকে তবে অ্যাপ্লাই করবে, কারণ পোস্ট অফিসে প্রচুর হাই হাই তোমাদের কাট অফ যায়, হাই একবারে গায়ে গায়ে। যদি তোমাদের নাইনটি ফাইভ থেকে যদি eight ninety eight percentage থাকে তবে তোমরা অ্যাপ্লাই করো, নাহলে অ্যাপ্লাই করে লাভ নেই, ফালতু মেরিট থেকে বাদ হয়ে যায়। মুর্শিদাবাদের একশো কাট অফ গিয়েছে ভাই সব দেখতে পাচ্ছ, মুর্শিদাবাদে একশো পার্সেন্টেজে তোমাদের সিলেকশন হয়েছে মুর্শিদাবাদ ডিভিশনে। তারপর মালদা ডিভিশনে গিয়েছে তোমাদের চুরানব্বই, সাতানব্বই, তিরানব্বই, কোথাও কম দেখতে পাবে না। হ্যাঁ, কিছু কিছু জায়গায় যেটা হচ্ছে তোমাদের ছ নম্বর মেরিট লিস্ট। তো ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম পিডিএফ শো হয়ে যাবে। এরকম তোমরা নিজের জেলায় অনুযায়ী তোমাদের নিজের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা চেক করতে পারবে। এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে।